আহ সত্যি কি ভালো আছে নাকি কোনো কষ্ট আছে ভালো না থাকলেও সেটা আদায় করতে পারলে পাকের দরবার হ্যাঁ আল্লাহ অনেক খুশি হন তাই আমরা একটু প্রথমে আপনার নামটা এবং দেশের বাড়িটা জানতে চাচ্ছি আসসালামু আলাইকুম আমার নাম বিউটি আমার জেলা রাজবাড়ী থানা পাঁচাতে আমি থাকি ঢাকা মিরপুরে আচ্ছা মিরপুরে থাকেন পরিবারে সদস্য কি কে আছে পরিবারে আমরা তিন বোন এক ভাই আমার একটা বাপ মেয়ে আছে পড়ালেখা করেছেন প্রথম জীবনে করেছে অল্প আবার মেয়েও আছে হ্যাঁ আমার বিয়ে হয়েছে জি আমার আগে বিয়ে হয়েছে আমার আগে ঘরে একটা মেয়ে আগে বিয়ে হয়েছে মানে আপনি বিয়ে কয়টা হয়েছে জানতে চাচ্ছি

মানে দুই দিনের ভিতরে আমি সবকিছু শেষ করছি যে মানুষটাকে এত ভালোবেসে বিয়ে করলাম যে আমার মানুষটা শুধু আমার সেই মানুষটা আমাকে ছেড়ে আমার ভিতরে বউ রেখে আমার বাচ্চা রেখে সে অন্য মেয়ের সাথে শারীরিক সম্পর্ক লিপ্ত পারে সে তার লাইফ আমার আমার মানে তার লাইফে থাকার কোনো প্রয়োজন আমি মনে করি না সে সামনের দিনগুলোতে এসে তো খারাপ কোনো কিছু জানতে পারে এটা কতদিন পর ধরা পড়লো এটা আমার বাবু হওয়ার এক বছর পরে ধরা পড়ছে তার আগে ভালো ছিল তার আগে অনেক ভালো ছিল আচ্ছা তো আমরা অনেক সময় জানি যে মেয়েরাই হাজবেন্ডকে সময় বিভিন্ন সময় খারাপ বলে থাকে এক কথায় বলে কিন্তু আপনার দিক থেকে কোনো খারাপ পেয়েছে কিনা একটু জানতে চাই না আমার হাজবেন্ড এদিন সব দিক থেকে ভালো আমি এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল আরেকজনের নামে মিথ্যে কথা বলবো না সব দিক ভালো ছিল কারণে আমি তাকে দিয়েছি সেই সে আমাকে আমি তাকে না হয়তো বা ছিলেন কিনা না আমি কোনো খানে ছিলাম না আমি আমার পরিবার আমি আমার সংসার নিয়ে ব্যস্ত ছিলাম আমি চেয়েছিলাম যে আমার ভালো একটা সংসার থেকে কখনো হ্যাঁ না বাজে না হয়তো অজন্তে কোনো কষ্ট দিয়েছেন তাকে আমি আমার জানতে আমার জানার সাথে সো মনে হয় না যে তাকে আমি কোনো কষ্ট দিয়েছি সে আজকে আমার সাথে কথা বলছে আপনি বাসা আসলে কি বলে ডাকতো আপনি আমাকে আমার মেয়ের নাম মেয়ের নাম যেটা আকলি মারামু এভাবে ডাকতো আর নালে জান বলে ডাকতেছে জান তুমি কই আছো নালে আমার নাম ধরে ডাকতো বিউটি যখন আমার বাবা বলে বাবা আর পরে আমার মেয়ের নাম ধরে ডাকলো এমন কি কষ্ট আপনি দিয়েছেন সেই মানুষটি কি যে মানুষটি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে ওই নাইটার সাথে তার আগেই একটা মানে কথাবার্তা চলতে হালকা পাতলা তা আমি ধরতে পারিনি আমি জানি আমি জানি সে যতক্ষণ গাড়ি চালাই ব্যবসা করে গাড়ি কেনা বেচাও করে একটা মানুষের কাছে মানুষ ফোন দিতে পারে এইগুলো আমি কখনো সন্দেহ করে করি কখনো মাইন্ড করে নিই আর তার ফোনটা আমি কখনো ধরে রাখতাম না কথা বলুন কি তাদের সমস্যা দিন চেষ্টা থাকুক প্রায় তো ঘরে আসে আচ্ছা ঘরে যদি খাবার থাকে আমরা অনেক সময় জানি যেটা ন্যাচারালি বাইরে হোটেলে কেউ খাবার খেতে যায় না ঘরে ভাত রান্না করা থাকে বাইরে খাওয়া শুনেন কিছু কিছু মানুষের ঘরের খাবার কিন্তু ভালো লাগে না এখন এই বাইরে রেস্টুরেন্টের খাবার গুলোই কিন্তু তার ভালো লাগে তার ঘরে বিশ্ব সুন্দরী বোর্ড আছে যা দেখেন তা কিন্তু রাস্তায় একটা মেয়ে দেখেছি সে ইনসেক্ট করবে মেয়েটা কত সুন্দর না আমার অনেক সময় আছে কি যে স্বামী স্বামী থেকে বা তার হাজবেন্ড থেকে একটা আছে যেটাকে বলে যেমন দৈনন্দিন তৃপ্তি জীবন তৃপ্তি বা শারীরিক ছিলেন কিনা না আমি কোন বিষয়ে বঞ্চিত ছিলাম তার কাছ থেকে অনেক ভালোবাসি অনেক সম্মান অনেক কাজে পেয়েছি তো মিথ্যে কথা বলে লাভ নাইকো সে পড়ার ছেলে সে আমার লাইফে নাইকো বলে মিথ্যে কথা বলবো না তার কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি আমার লাইফে কিন্তু তারা শুধু একটা কারণে আমি সারিয়েছি তাছাড়া তার কোন কারণে আমরা ধরে নেবো যে আপনার থেকেও সেই মেয়েটা সুন্দর ছিল না সেই মেয়েটা আমার সাথে কি সুন্দর ছিল না এইটা আমি মানবো না সেই মেয়েটা যদি আমার সাথে সুন্দর আমি মেনে নিতে পারতাম আমি নিজে তার সাথে থেকে বিয়ে দিয়ে আমি নিজের সাথে নিয়ে চলতে পারতাম কিন্তু ঘাবলাটা কোথায় ছিল যদি বলে মেয়েটার সাথে আগে ফেসবুকে সেটিং ছিল গ্রামের মেয়ে পাশে গ্রামের একটা মেয়ে তো মেয়েটার সাথে কথা বলতে বলতেন মানুষের মন গলতে তো আর সময় লাগে না না এমন কি বেশি জিনিস তার কাছে আছে যার কারণে আপনার হাজবেন্ড ওখানে যেতে পারতো সেটা আমি নিজেও জানি না যে তার কাছে কি ছিল কেন ছিল তার অনেক সময় আমরা দেখেছি যে আহ নারীরা কন্ট্রোল করে নিয়ে আসলে আপনি কেন করতে পারেনি

সেরে দিলাম ওই যে আরেকটা মেয়ের সাথে এই ধরনের নৌরমী খাচ্ছে যেখানে আমি নিজে হাতে নাতে না সেখানে আমি কখনো তার সাথে সংসার করবো না আমার মেয়ে তো মিথ্যাই সে যদি অন্য একটা নারীর সাথে যাইতে পারে পারে হইতে অন্য একটা নারীর তো সেই পুরুষকে আমি আমি আমার লাইফে চাই না হ্যাঁ তাকে এখনো আসক্তি সম্মান করি সে কিন্তু আপনাদের সোশ্যাল ভিডিও গুলো দেখে আমাকে ফোন দিচ্ছে যখন আমাকে বলতেছে এগুলো কি হচ্ছে তখন আমি তাকে সবকিছু ভাঙকে বলেছি বলছে তুমি চালাই আছো আমি তোমার পাশে আছি সে আমার বাচ্চা আমি দুনিয়ায় বেঁচে আছি আমি এখনো দুনিয়ায় মর নাই তুমি মনে করো না যে তুমি আমার লাইভের থেকে সরে গেছো তোমার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা কমে গেছে না আচ্ছা পরে আমি আরেকটু এই বিষয়টা জানতে চাচ্ছি যে চাইলে কিন্তু আপনি আহ অল্প অল্প করে তাকে বুঝিয়ে যেহেতু বলতেছেন আপনার দোষ ছিল না তারই দোষ অন্য পথে চলে গেছে অনেক নারীরা কিন্তু ব্যাক করায় আহ সক্ষম হয়েছেন আমরা যতটুকু জানি কিন্তু আপনি কেন চেষ্টা করেনি আমি আসলে চেষ্টা করি আসলে যে কোনো জিনিস করতে গেলে মানুষের মনটা যদি এখান থেকে ভাঙে যায় ওই মনটা কিন্তু জোড়া লাগে না সন্দেহ একজনের প্রতি একজন ঢুকে গেলে পরে মানে এই জিনিসটা নিয়ে প্রত্যেকদিন চুমচার হওয়া সাথে প্রত্যেকদিন টর্চারিং হবে সে আমাকে এক কথা বলবে আমি এক কথা বলবো তো তার সাথে আমরা দুইজন হাসি মুখে দুইজন সেপারেট হয়েছি ভালো এখানে একটা বন্ধুত্বের সম্পর্ক তার সাথে আমার মানে আপনি তার মানে আপনি চেষ্টা করেনি আমরা ধরে নেব আমি বলতে ভুল আমি আমি চাইছি যে এই জিনিসটা যতক্ষণ ধরছি আমাকে এক কথা বলবে আমি তাকে এক কথা বলবো এই জিনিসটা নিয়ে সংসারের ভিতরে অশান্তি হবে সে আমাকে মারবে আমি তাকে পরিবার তুলে গালাগালি করবো এ লেগে আমি তাকে মানে আমার নিজের ইচ্ছে তাকে আমি ছেড়ে দিয়েছি দর্শক কেন ছেড়ে দিলো এবং তার কি ভুল ছিল